ভোট পরবর্তী সন্ত্রাসে উত্তপ্ত বহরমপুর, বিজেপি তৃণমূল সংঘর্ষ। বহরমপুরের গোয়ালজানে পড়ল বোমা, একাধিক বাড়ি ভাঙচুর, ভাঙচুর করা হয়েছে বাইক, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ, রাস্তায় পড়েছে বোমার দাগ। ভোটের আগে থেকে হুমকি দেওয়া হতো বলে অভিযোগ, এলাকায় বসেছে পুলিশ পিকেট, বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
কি
কি ঘটনাটা কি ঘটেছিল বলুন তো কালকে রাত্রে?
ঘটনা ওই যেটা আমার ভাই এখন বলল, কিছুদিন আগে একটা মেয়ে এই পাড়ার ওই রিপুজিঘাটেরই ছেলেপেলেরা, এই ছেলে একটা ছেলে মনে হয় ওকে ধর্ষণ টর্ষণ করেছে, ওকে পুলিশেও অ্যারেস্ট করেছে। এটাই ফেসবুকে ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল। আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে, সেও মনে হয় ফেসবুকে লিখেছিল, তাকে রাত্রিবেলায় আসে অ্যাটাক করতে। এখন মোটামুটি বারোটা বাজবে, আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি সাড়ে দশটায়। আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি। ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে, তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল, তারা গিয়ে তখন বাধা দেয়। বাধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে। তারপরে ও ওই রিপুজিঘাট থেকে এক দেড়শো লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে। সিসি এর আগেও করেছে ওরা, এর আগেও এরকম করেছে। আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ভিড়িয়ে দেয়, এমনকি পুলিশকেও মেরেছে ওরা।
কালকে
কালকে পুলিশের গায়েও হাত দিয়েছে।
পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে বলে
হ্যাঁ, এরকম শুনছি আমি আর কি। হুম, তো এইভাবে কতদিন চলবে?
বোমাবাজি বোমাবাজি করেছে।
বোম বোম টোমও নাকি মেরেছে শুনছি। এটা আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ি যাওয়ার পরে রাত্রিবেলায় একটা সময় ঘটনা, আমার এখানে একটা দাদা থাকে, দাদা আমাকে জিজ্ঞেস খোঁজ নিল, তুই বাড়িতে আছেন? হ্যাঁ, আমি বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি। হুম, এই তো। আমার নাম রণদেব মারিয়া। হুম, আমার এই যে একটা ছোট্ট লন্ডি আছে, এখানে আমি কাজ করি। আর এই যে পাশে মায়া মন্দির, আজকে কীর্তন।
কেন ঝামেলাটা কেন মনে হয়?
আমরা ওই যে বললাম আপনাকে, ফেসবুকে যে মেয়েটা রেপ হয়েছিল, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেছে, সেই ছেলেটা বিজেপি করে। হ্যাঁ, এই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নাই। আর ফেসবুকে পোস্ট নিয়েই যত সব ঝামেলা, সেটা ওদের পছন্দ না।
এবং আমি তো বললাম আগে, ফেসবুকে পোস্ট বর্ণ বিদ্বেষী।
হ্যাঁ, পছন্দ না ওদের, এই জিনিসটা পছন্দ না যে আমাদের ছেলে, আমাদের ছেলেরা বিজেপি করে, আমার ছেলের নামে কেউ কিছু ফেসবুকে উল্টোপাল্টা কথা বলুক। সেটা বলেছে আমাদের তৃণমূল যারা আমরা করি তারা সবাই বলেছি।
আমি লাইভে।
এই পর্যন্তই, আর কি বলবো। হুম, আমার নাম রণদেব মারিয়া।
কি নাম আপনার?
হুম, আর কথায় কথায় অস্ত্র ফস্ত্র নিয়ে আসে, জয় শ্রীরাম বলবে, হাতে বড় বড় পাশনি টাঙি বল্লম হোম পিস্তল নিয়ে চলে আসবে।
হ্যালো, হ্যাঁ লাইভে
সংখ্যায় বেশি ওরা, ওদের ইউনিটটা আছে, যেহেতু ওরা রিফিউজি, ওরা কথায় কথায় মেয়ে ছেলেকে সামনে ভিড়িয়ে দেয়, ছেলেরা পেছনে থাকে, পুলিশও বেকায়দায় পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
মেয়ে ছেলে সামনে থাকলে পুলিশ কি করবে?
এই আমি
আর আমরা ঝামেলা অশান্তি করার ছেলে না, আমরা ঝামেলা অশান্তি করি না। আমরা দু চারজন নিয়ে কি মারামারি দাঙ্গা ফাসাদ করবো?
হ্যাঁ ওই পাশের একজন ব্যস্ত।
হ্যাঁ, এই।
হ্যাঁ।